আছি। তো অনেকদিন পরে লাইভে এলাম। তো কার কি কোশ্চেন আছে বলো। যারা যারা অনলাইন আছে, প্লিজ একটু জয়েন হয়ে যাও। যাদের কাছে নোটিফিকেশানটা গেছে, তারা প্লিজ একটু জয়েন হয়ে যাও। যারা যারা অনলাইন আছে, প্লিজ একটু জয়েন হয়ে যাও। অনেকদিন পরে লাইভে এলাম। কেউ কি অনলাইন নেই এখন? না, অনেকদিন লাইভ করিনি বলে কেউ আসছে না। জানিও। যারা যারা অনলাইন আছে, প্লিজ একটু জয়েন হয়ে যাও। একজনকে এসছে, তো যেই এসছো একটু কমেন্ট করো। যারা যারা লাইভে যুক্ত হয়েছো, তারা প্লিজ একটু কমেন্ট করো, কেমন আছো তোমরা সবাই?
প্লিজ তোমরা একটু কমেন্ট করো, আমার ভয়েস ক্লিয়ার আসছে নাকি একটু জানিও। যারা যারা লাইভে যুক্ত হয়েছো প্লিজ একটু কমেন্ট করো, নাহলে আমি বুঝতেই পারছি না, কোনো কমেন্ট আসছে না, মানে লাইভটা ক্লিয়ার হচ্ছে কিনা তাও আমি বুঝতে পারছি না, কোনো একটু কমেন্ট করো। জিয়া খাতুন হাই হাই, কেমন আছো জিয়া? আমার কথা শোনা যাচ্ছে জিয়া? তো অনেকদিন পরে লাইভ করলাম। Thank you. তাহলে শোনা যাচ্ছে, তাহলে আমি বুঝতেই পারছিলাম না মানে লাইভটা শোনা যাচ্ছে কি যাচ্ছে না। তো জিয়া তোমার বাড়ি কোথায়? সবাই একটু পাশে থাকলে সবাই সবাই এগিয়ে যাব। ও কলকাতা, ও খুব ভালো, thank you. তো সবাই সবার পাশে থাকলে সবাই এগিয়ে যাব, একটু সবাইকে সাপোর্ট করলে সবাই এগিয়ে যেতে পারবো। তো তোমাদের কার কী কোশ্চেন আছে আমাকে বলতে পারো, আমি কোশ্চেনের উত্তর দেব। যারা আমার সাবস্ক্রাইবার আছো তারা অবশ্যই জানো আমি কী ধরনের ভিডিও বানাই। তো তোমরা মানে ফানি ভিডিও দেখতে চাইছো না শর্ট ভিডিও দেখতে চাইছো একটু কমেন্ট করে বলো। আর তোমরা কে কোথা থেকে যা দেখছো একটু কমেন্ট করে জানিও। আমার বাড়ি পূর্ব মেদিনীপুর।
যারা আমার লাইভে নতুন আছো তারা প্লিজ আমার লাইভটা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা পাশে থাকলে আমি অবশ্যই পাশে থাকবো। এই বসছি, তোমাদের সঙ্গে আড্ডা দিচ্ছি।